ফুচকাটা খুবই ভাইরাল, পার ডে 4000 4500 টাকা সেল করে শুধুমাত্র ফুচকা বেচে। Hey guys, this is Subrato and welcome to fresh any blog. তো বিকালে সাইকেলটা নিয়ে একটু বের হয়েছি, যে পাঁচের উদ্দেশ্যে বেরোনো হয়েছিল। এটা হচ্ছে নচির মেলার মাঠ, মানে অশোক বাগচি যে ছিল রাজবাড়িতে, অশোক বাগচির জন্মভূমি, জন্মস্থান বলতে পারো। বিকালের ভিউটা এতটা সুন্দর এখানে বলার মতো না, জাস্ট তোমরা সিনেমেটিকে দেখলা। আর হচ্ছে সূর্য অস্ত যাচ্ছে, পাশে ক্রিকেট খেলছে, পিছনটায় হচ্ছে ফুচকা খাইতে যাবো। শুধু ফুচকা মেয়েদের ফেভারিট একটা জিনিস, বাট এখানে যেহেতু এইটা মানে খুবই জনপ্রিয় এইখানটায়, মানে এখানকার ফুচকা নাকি খুবই ভালো, এই জন্য জাস্ট এখানে ফুচকাটা ট্রাই করে তারপর বাড়ি চলে যাবো। যেহেতু শীতের অনেক কিছু আনেনি, জাস্ট একটা পাতলা একটা সোয়েটার পরে আসছে আর নিচে একটা টি শার্ট। তো এত কিছু না বলে সো এখানে যাওয়া যাক, চলো।
যাও পাখি যারে উড়ে তারে কয়ো আমার।
তো আমি যদি তার ফুচকা বানানোর ইয়েটা দেখাই, সে তার মশলার হচ্ছে ফুচকার ইয়েটা দেখাই, জাস্ট দেখো সে কীভাবে বানাচ্ছে। দিনে তাতেও আপনি কত প্লেট বিক্রি করেন অথবা কত ফুচকা আপনার যায়?
ধরেন যে এখানে আজকে শনিবার, তো সেই হিসেবে আজকে ধরেন যে বেচা বিক্রি করে কাল শুক্রবার গেছে, তো ধরেন যে শুক্রবারের দিন আপনার 200-250 প্লেট যায়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, 200-250 প্লেট।
সকাল 3টে, বিকাল 3টার দিকে বসি, সন্ধ্যা পর্যন্ত বিক্রি করি। আর আজকের দিনে ধরেন যে 120 প্লেট, 30 প্লেট, 150 প্লেট
আচ্ছা আচ্ছা, সর্বোচ্চ 150 প্লেট এমনি আপনি।
ফুচকা বিক্রি হয়। আর চটপটি ধরেন যে 100 বাটি এরকম,
আচ্ছা আচ্ছা
চটপটি 100 বাটি আর ফুচকা ধরেন 100, 110 বাটি এরকম।
আচ্ছা। আর এখানে যে এক প্লেট ফুচকার দাম হচ্ছে 30 টাকা আর চটপটি হচ্ছে 20 টাকা। সো অলরেডি আমি ফুচকাটা অর্ডার করছি ওনারা এখান থেকে। সো এখানে খেয়ে তারপরে রিভিউটা তোমাদের দেওয়ার চেষ্টা করব। আচ্ছা, ছোটো একটা ব্যাপার তোমাদের মাঝে শেয়ার করি। ব্যাপারটা হচ্ছে তার কথা অনুযায়ী সে বললো, সে তোমরা শুনলা তার কথাটা, যে নর্মালি হচ্ছে মানে শুক্রবার বাদে হচ্ছে সে 150 প্লেট ফুচকা বিক্রি করে, এক প্লেট ফুচকার দাম হচ্ছে 30 টাকা করে, তাহলে তোমার আসতেছে কত পার ডে? 4500। তো সেইটা যদি কাউন্ট করতে যাও মান্থলি তোমার আসে 1,35,000, 1,35,000 না ধরলাম 1,30,000 আসে। তাহলে এর মধ্যে একটা কথা বলি আমি, সেটা হচ্ছে আমরা অনেকেই শুধু চাকরি চাকরির পিছনে করে, বিশেষ করে আমাদের সোসাইটিতে আমাদের মাথায় এমন একটা জিনিস ঢুকাইছে, চাকরি এবং ফ্যামিলি, অন্য ফ্যামিলি, সো সব মিলায় চাকরির ব্যাপারটা মাথায় ঢুকেছে। তো সে ফুচকা বিক্রি করে 1 লাখ, 1 লাখই ধরলাম অ্যাভারেজ, তার কথা অনুযায়ী শুধুমাত্র আমি ফুচকাটা ধরছি, সে ফুচকা বিক্রি করে 1 লাখের উপরে বিক্রি করে। সেক্ষেত্রে আমরা পড়াশোনা করে ভাই উদ্যোক্তা হওয়ার চাইতে আমরা কি করি, একটা চাকরি খুঁজি, চাকরি ফাইন্ড আউট করি। দিন শেষে কী হয়, আমাদের হতাশা হইতে হয়। আমাদের সমাজ, আমাদের সোসাইটি, আমাদের ফ্যামিলি আমাদেরকে এমন পর্যায়ে নিয়ে গেছে শুধুমাত্র চাকরির প্রেশারের জন্য সব কিছুই কোনো কিছু হয় না, সব দিন শেষে হতাশ হয়ে যাওয়া লাগে। এত হতাশ নয়, আমি বলবো যে যার যার জায়গা থেকে কিছু একটা করার চেষ্টা করো, সেটা হোক ছোটোখাটো ব্যবসা অথবা অন্য কোনো প্ল্যাটফর্মে কোনো কিছু। তো দিন শেষে এটাই বলবো, কারণ চাকরির পিছনে ছুটো না ভাই, আর সোসাইটি আর ফ্যামিলির কথা ওইভাবে কেন না। তোমার যেটা ইচ্ছা হয়, তোমার যেটা মনে হয় যে এইখান থেকে কিছু করতে পারো বেটার কিছু, সো ওইটাই করার চেষ্টা করো না, ওইটাই ফোকাস করো। I hope তুমি তোমার প্যাশনে তুমি তোমার লাইফে সাকসেস হতে পারবা এবং ড্রিমও পূরণ করতে পারবা। তো ফর এক্সাম্পল আমি এর সাথেই দিলাম, অন্য কোনো কথা হোক গেলাম না যে একটা, তবে এতটুকু বলতে পারি একজন চাকরিজীবী একজন ব্যবসার মধ্যে অনেক পার্থক্য। সো ফর এক্সাম্পল এই কাকাটা। ফাইনালি আমার ফুচকাটা হচ্ছে কমপ্লিট। এখানে যে কয়েকটা আছে, জাস্ট একটা ব্যাপার রিয়েলাইজ করো, সেটা হচ্ছে এই যে এক প্লেট ফুচকা সেটা 30 টাকা। আর তার কথা অনুযায়ী জাস্ট দেখো, সে হচ্ছে 150 প্লেট বিক্রি করে শুধু ফুচকা, চটপটির কথা আমি বললাম না। সো পার ডে 4,000 4,500 টাকা সেল করে শুধুমাত্র ফুচকা বেচে, চটপটির কথা বললাম না। সেই আন্দাজে একটু কাউন্ট করো, মান্থলি যদি ধরো সে প্রত্যেক দিনই বসে এখানে, আর শুক্রবার তো এর সাথে বেশি হয়, 250 প্লেটও হয়। তো আমি ওইটা ধরলাম না, 150 প্লেটই নর্মালি ধরলাম। 150 প্লেট যদি হয় সেক্ষেত্রে সে হচ্ছে 1,35,000 টাকা বিক্রি করতেছে। সো কম্পেয়ার করো নিজের সাথে, চাকরি করবা নাকি নিজের ছোটোখাটো বিজনেস হতো ও হোক অথবা নিজের প্যাশনকে ফলো করবা, সো your decision. And basically যদিও আমি food vlogger না, সো তারপরেও আমি রিভিউ দেওয়ার চেষ্টা করছি। সত্যি বলতে ফুচকাটা একটু ঝাল, একটু টক টক সব মিলে গুড। আমি 10-এর মধ্যে 7 দেবো। তোমাদের কি এই কথাটা এই জন্যই বললাম যে শুধুমাত্র সে ফুচকা বেশি 1 লাখ প্লাস ইনকাম করে, তার কথা অনুযায়ী তার কথাটা শোনো। আর হচ্ছে এইখানকার ফুচকাটা খুবই ভাইরাল এবং জায়গাটা হচ্ছে নচির মেলা, মানে যেখানটায় হয়, তো অশোক বাগচির যেখানে জন্মস্থান সেইখানটায় যেখানে নচির মেলা হয় ওইখানটায় আজকে তোমাদেরকে নিয়ে আসছি। সো ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে সাথে থাকো। আর হ্যাঁ, যে কথাটা তোমাদের বলতে চাইছিলাম যে একজন উদ্যোক্তা, একজন যে ব্যবসায়ী, একজন ব্যবসায়ী উদ্যোক্তার সাথে যদি একটা চাকরিজীবী নেভার এবার কখনো পারবে না। সো এই কথাটা মাইন্ডে রাখো, কারণ হচ্ছে আমাদের সোসাইটিতে আমাদের ফ্যামিলিতে এমন এমন ইয়া থাকে, মানে আমাদেরকে এমনভাবে পুশ আপ করে তোমাকে চাকরি করতে হবে, পড়াশোনা করছো তোমাকে চাকরি করতে হবে, একটা ভালো চাকরি না করলে তোমার ফ্যামিলি থেকে মানে ভালো একটা ফ্যামিলিতে ই করতে পারবে না, সম্বন্ধ করতে পারবে না, তা তোমার কোনো ভ্যালু থাকবে না। সেজন্য চাকরিটা এমন বাধ্যতামূলক করে দিয়েছে। বাট এটা আমার ক্ষেত্রে আমি পার্সোনালি ওইটা কোনো ইয়া করি না, মানে নিজে কিছু করো, নিজের একটা সম্মান রাখো, এটাই সবচেয়ে বড় কথা। সেটা ছোটোখাটো হোক অথবা বড় কিছু হোক, আমি পার্সোনালি এটা মনে করি। কে কীভাবে জানি না, বাট এতটুকু দেখো যে তুমি চাকরি করে তুমি 10-15 হাজার টাকা বেতন পাবো সর্বোচ্চ, আর সে নিজের স্বাধীন মতো নিজের ইচ্ছা মতন বিক্রি করবে, সকালে আসবে যখন ইচ্ছা আসবে না আসবে করবে না, না হলেও সে নিজের ইচ্ছা মতো ইনকাম করতে পারবে, অন্তত সেলফ রেসপেক্টটা থাকবে।